আসসালামু আলাইকুম।
আচ্ছা, রাতে নখ কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই, আপনি রাতে কাটেন, দিনে কাটেন। এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে, পোলাপাইন রাতে নখ কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারিকেনে, মোমবাতিতে, আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে, কাটতে গেলে হাত টাত কাটতে পারে। এই জন্য হয়তো পোলাপানের একটা হাদিস বানাই দিছে আর যে রাতে নখ কাটলে এটা হয়, যাতে দিনে কাটে। বাবা, এটা তখন হয়তো ঠিক ছিল, আলো ছিল না, এখন এই ফকফকা আলো দিনের চাইতে বেশি আলো, কারোর যদি সুবিধা হয় সে কাটবে, কোনো অসুবিধা নাই।